মানে ওই স্যারা যখন আমার গায়ের দিকে উচ্ছৃঙ্খলা করতেছে, পরে আমি দিশে বিষে না পাই যে এই জায়গায় আরও পোলা খেলাধুলা করতেছে ওই জায়গায়। পরে ওখানে একটা চৌকি আছে, চৌকিটার পরে ওই বাচ্চা উঠছে, ওটার পরে ওই স্যারাটা ধাক্কা মেরে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে বাচ্চা কানতে কানতে বাসায় এসে আমি বলছি যে কিরে আরিফ যাই কইছে, আরিফ তুই আরে ফালাই দিলি কে? কয় আমি ফালাই নাই। না করার পরে পরে কয় কি যে চৌকির উপরে উঠছে কা ফালামুই। আমি কত ফালাবি তুই চৌকির উপরে উঠলে কি ফালাই দিতে হইব? তুই ফালাইছিস ভালো কথা, যদি তোর চৌকি ভাঙতো দরকার হলে আমি আর বাপের কইয়ে চৌকি জরিমানা দিতাম। হ্যাঁ আমার হ্যাং ট্যাং দুনিয়ার কথা, তোর বাপের জায়গা এই জায়গায় উঠবো কে এই সেই। আমি উঠবো না, এই জায়গায় আছে দেখে উঠছে, তোরাও তো ব্যানের ভার উঠে শয়তানি করস ইয়া করস। তখন তো আর কিছু কয় না কেউ। এরপরে পোলারে জিজ্ঞেসে, পোলা এক কথাই কইছে যে হ্যাঁ আমারে ফালাই দিছে, ওই ফালাই দিছে। ওখানে আবার স্যারারা আইসে, স্যারারা জিজ্ঞেসে যে বাবু তোমার কি ফালাই দিছে? খাওয়া ওই আমার ধাক্কা মেরে ফালাই দিছে, ডাইরেক্ট দেখাই দিছে যে আমার ধাক্কা মেরে ফালাই দিছে। পরে ওই স্যারা যে তকাতকি করছে, আমিও তকাতকি করছি। করার পরে ওর ভাই আইসে, ওর ভাই আইয়া আমার একবার ইটে লয়, একবার জুতো লয়, একবার মানে কি বিশৃঙ্খলা, যা ভাষা আহে মানে বলা প্রকাশ করা যায় না, এত খারাপ খারাপ ভাষা আমার সাথে করছে। যত আড্ডা রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত আড্ডা চলে এই জায়গার ভিতর, গাঞ্জা খায়, এই সিগারেট টানে সারাদিন।
গাঁজা খায় এটা কি আপনারা দেখছেন আসলে?
হ্যাঁ গাঁজা তো খায় প্রায়, এখনও তো এই কতক্ষণ পরেই আবার খাইব।
মানে
হ্যাঁ ওরা অনেক মনে করেন দশ পনেরো জন মিললে একসাথে বইয়ে গাঁজা খায়, এটা আমি বাস্তব ঘটনা দেখাই দিতে পারবো। কারণ ওখানে আমি প্রায় প্রায় রান্না করি ওই জায়গায় বসে, ওখানে বই ওই আড্ডাটা করে। ওই আরিফে আমার সাথে কথা বলছে,
আচ্ছা, আরিফের সাথে যখন আপনার কথা কাটাকাটি হয়, আহ, হুমকি ধামকি হয়, তখন ও কাকে ডাকে নিয়ে এসে?
ওর ডাইকে নিয়ে এসে ওর বাইরে, ওর বাইরে ডাইকে নিয়ে এসে আমারে জিজ্ঞেস করছে। আমি কই আপনার বাড়িতে আমি কোনো গালাগালি করি নাই, আপনার ভাইও একটা কইছে আমিও একটা কইছি। ও আমার কয় এটা কি তোর বাপের জায়গা? আমিও বলছি এটা কি তোর বাপের জায়গা? তোর যদি বাপের জায়গা নয় তা আমারও বাপের জায়গা না। এই জায়গায় তুই চৌকিটা রাখছো বিদে বাচ্চা গেছে, যদি বড় পোলা হইতো তাহলে আমি বড় পোলার বুঝতাম যে তুই আমার বড় পোলাটা যাইয়া এই ক্ষতিটা করছে, তোর তো কোনো ক্ষতি করে নাই।
আচ্ছা, মূলত হ্যাঁ, মূলত হচ্ছে এরা কি মূলত আহ, মূলত যে আপনার সাথে যারা গ্যাঞ্জাম ফ্যাসাদ করছে এরা কি এই জায়গার স্থানীয় না ভাড়াটিয়া?
এনে বাড়াইতে এনে কোনো স্থানই নেই।
আহ, আ- আচ্ছা, ভাড়াটিয়া। আর মূলত এখন আপনি চাচ্ছেনটা কি, মানে আপনার বক্তব্য শেষে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে এই জায়গায় যে উচ্ছৃঙ্খলা করে মানে বলার বাহিরে, এই জায়গায় বইয়ে গাঁজা খায়, তারপরে মনে করেন যা পোলাপানের নিয়ে সিরিয়াস আড্ডা করে, মোবাইল টিপবো, এই এই করবো সেই করবো, গালাগালি করবো, মা বোন তুললে গালাগালি করে একজন আর একজনের। তারপরে মনে করেন এনবে গান বাজনা করে, একটু ঘুমাইতে দেয় না মানুষ, এই গলিটার মধ্যে থাকতে পারে না, রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত এইভাবে আড্ডা চলতেই থাকে।
আপনার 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 বাড়িওয়ালার কাছে কি আপনি এই ঘটনাটা জানাইছেন?
না, বাড়ি এলাডি জানে না, কিন্তু ওই যে আমগো ম্যানেজার এগুলো জানে। তারপরও ম্যানেজারে চিল্লাচিল্লি করে যে তোরা এগুলো উচ্চারণ করলা করস কি লেগে, আমার গায়ের দিকে উচ্চারণ করতেছে। পরে আমি দিশে বিষে না পাই যে এই জায়গায় আরও পোলাপান আছে, কিন্তু কেউ কিছু বলেও না, ওই স্যার কিছু বলে না যে যখন তুই এই মহিলা একা একা পাইয়ে মহিলার গায়ে যে ছুটতে আইতেছিস, এই মহিলা তো কেউ কিছু বলতেছে না। পরে আমি দিশে বিষে না পাইয়ে ঘরে আইয়ে ইয়া ম্যানেজারের কাছে যাবো, তাও যাইতে পারতেছে না, মানে মানে ছেলেরা অনেক। পরে আমি যে যে ম্যানেজারের ডাক দিব এটাও যাইতে পারতেছি না, কই আবার যদি গায়ের দেয় না কি করে। পরে আমি ঘরের দিকে আই পড়ছি, ঘরে আইয়ে হ্যাঁ ফোন দিছি, এরপরে হ্যাঁ আধা ঘন্টা না এক ঘন্টা পরে আইসি। আসার পরে ওর ভাই ওই গেটের সামনে গেটের সামনে আইসে ওই ছেলেটারে জিজ্ঞেস, ছেলেটাই কইতেছে যে এই ঘটনা। এর ভিতরে উনি জানি কি একটা কথা কইল, কর সাথে সাথে হ্যাঁ ঘুষি দেওয়া শুরু করে দিছে। ঘুষি দিতে দিতে হ্যাঁ একটা ঘুষিও দিতে পারে না, এর মধ্যে ওর ছোটো ভাই আবার ঘুষি শুরু করে দিছে। ঘুষি শুরু করার সাথে সাথে উনি পিছের দিকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমি আবার হ্যাঁ কী করলাম, টাইনে উড়াইলাম, উড়াইয়ে দিয়ে যে তো বেতাল, কেউ ধরতেছে না হ্যার পক্ষে, ওই স্যারারা কেউ ফিরাইতেছে না, দুইটার একটারও। তো ওইটা ওইটাই ছোটো, ওইটার বড়টার নাম আমি জানি না, পরে ওটার নাম ফারুক না জানি কি একটু।
আরিফের ছোট ভাইয়ের নাম কি?
পরে আমি ওনারে উড়াইয়া পরে দেখি যে বিপরীত আরও বেশি হয়ে যাইব, কারণ দুজনের সাথে তো একলা পারবো না। পরে ওনারা আমি ইয়ে করে নিতে যাইয়া আমার পিঠের উপরে মানে ঘুষি ঘুষাইতে আসে। পরে আমি তারপরও কই কি তাহলে উনি তো একলা পারবো না, আর সারাদিন কাম করে রোদে পুড়ে আইসে। হের পরে আমি ওনারে ঘরে এই ভিতরে আইনে আমি গেটে আটকাই রাখছি। এরপরও ওখানে বই মানে অনেক গালাগালি বিশৃঙ্খলা করছি করার।
আপনার গায়ে হাত দিছে?
হ্যাঁ, আমার গায়ে ঘুষি লাগছে, আমার গায়ে দুই তিনটা ঘুষি লাগছে, ঘুষি দিছে আর কি, ওই যে ওনারা দিছে, ওনারা তো আমি ফিরেই আনতে পারি না।
ঘুষি লাগছে না মারছে? আপনার নামটা কি? আপনার পুরো নাম বলেন।
আমার পুরো নাম সেলিনা।
তো ঘটনাটা ওইখানে কি হয়েছে একটু বলেন তো আমাদেরকে। আপনারা যে আক্রমণ করলো, আপনি তো আপনার ওয়াইফ আপনারে ফোন দিয়ে আনছে, আনার পরে আপনি ওইখানে গেলেন, কিন্তু গিয়ে কি ওনাদের কি আপনি কোনো অকৃত্য ভাষায় গালাগালি করছেন না এমনি ওরা আপনার মানে মায়ের মুখে আচরণ করছে?
না, আমি আসছি, আসার পরে ওদেরকে জিজ্ঞেলাম কি হয়েছে, তো এরা তো কয় আপনার ছেলে আমার চৌকির উপরে উঠছে। তা আমি কিন্তু ছেলে চৌকির উপর, তো আপনি চৌকি রাখছেন দিয়ে তো উঠছে, যদি ছেলে বাচ্চা ছেলে তো উঠতে পারে, আমার ছেলে কোন আপনার ছেলে কোন, বাচ্চারা তো চৌকি পাইলে উঠবে। তাই ঠিক আছে আপনি যখন এটা বলছেন তো চৌকি যদি ভাঙিয়ে এলে আপনি আমার বলতেন, আমি টাকা লাগলে টাকা দিতাম, কিন্তু ছেলের গায়ে হাত দিলেন কেন? ছেলে কি অপরাধ করলে? মাসুম বাচ্চা, তার দুই বছর বয়স, তুমি ওই ছেলের গায়ে হাত দিলে কেন? এই কথার পরে হে আমার বল আমার গায়ে কুদিয়ে ইয়ে কুদিয়ে আসার পরে আমি তখন বলছি তাহলে তোমার জিনিসটা সরাইলেই যা, তাইলে এখানে চৌকির মধ্যে কেউ উঠবে না, তোমার সাথে জড়গার দরকার নেই। কিলে বাচ্চা যখন আমার তোমরা যখন বুঝো না, বলতেছে যে কেন উঠেনি, এই কথার লগে দিয়ে আমাকে সেই ঘুষি মারছে। তারা দুই ভাই আমার তিন চারটা ঘুষি মারি দিছে। ইয়ার পরে আমার ওয়াইফে ধরছে, ওয়াইফের হিটে পড়ছে, ইয়ার আমি পড়ে গেছি। এই পর্যন্ত তাদের লগে আমার লগে।
হ্যাঁ, এই এই অবস্থায় আমি তা জানি না ওদের জন্য এরকম মারামারি প্রোগ্রামে
ব্যক্তিগত অসুস্থ দেখেই তো মানে আমি ফিরে গেছি।
আপনারা সর্বপ্রথম কোন জায়গায় মানে আঘাত করছে?
আছে। আঘাত করছে আমার আগে সামনে, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আঘাত করছে আমাকে।
আঘাত করছে সামনে।
স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আজকের আসলে মূলত আমি ক্যামেরার সামনে উপস্থাপন হচ্ছি নতুন একটা ঘটনা নিয়ে। ঘটনাটা হচ্ছে, এটা হচ্ছে আমানত, আমানতের ভিতরে আসলে মূলত এই যে একটা দেখতেছেন, এই যে ছোট একটি বাচ্চা, এই বাচ্চাটা মূলত খেলতে গেছে। আসলে এতটুক বাচ্চা তো আপন পর নষ্ট হইব, ক্ষতি হইব, এগুলো আসলে জানে না। তো এই বাচ্চাটা একটা চৌকির উপরে যখনই যায় তখনই যে চৌকির প্রকৃত মালিক সে আসলে এই বাচ্চাটাকে একটু ধাক্কা মারে। ধাক্কা মারার পরে এর মা সেই বাচ্চার কাছে যায়, যে আসলে জিজ্ঞেস করে যে আসলে কেন তাকে ধাক্কা মারা হইলো। তো মূলত ওই চৌকির উপরে যে উঠছে, এই ওঠাটাকে কেন্দ্র করে আসলে বড়দের ভিতরে একটা আসলে জয় ঝামেলা শুরু হয়। তো এক পর্যায়ে তারা মার মুখে আচরণে, এই যে দেখতেছেন এই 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 বাচ্চার, এই ছেলেটার বাবা হলো এই, উনি যখন আসে তো ওনাকে আসলে মারমুখী আচরণে ওনাকে আসলে আঘাত করা হয় এবং এই বাচ্চার এই বাচ্চার মা বাচ্চার চিল্লানো দেখে বাচ্চার মা ওইখানে উপস্থিত হওয়ার পরে তার সাথে আসলে এখানে কিছু বকাটে ছেলেপেলে আছে, ওনরা যে কথা বলছে কথা অনুসারে তারা আসলে এখানে নেশাপানি করে, আসলে এদের সাথে আসলে মারমুখী আচরণ করে। এখন ওনরা আমাদের এই মিডিয়ার সামনে সম্মুখীন হয়ে যে সমস্ত কথাবার্তা বলছে, ওনরা আসলে দাবি করছেন যাতে এইখানে এই জায়গায় কোনো ছেলেপেলে যেন নেশাপানি করতে না পারে, এই জন্যই তারা আমাদের কাছে দাবি করছে। মানবিক বার্তা, সাইফুল ইসলাম সেন্টু।